বাপির নামে এই বাড়ির মহিলাকে দিয়ে ভুয়ো কেস দেওয়া হয়েছে, সেই কেস উইথড্র করতে হবে এবং এই বাড়ি সিল করতে হবে।
উত্তর চব্বিশ পরগনা দত্তপুকুর সংলগ্ন কদম্বগাছি এলাকায় উত্তেজনা ছড়িয়েছে। অভিযোগ, তৃণমূলের প্রাক্তন উপপ্রধানের ছেলে স্বদেশ মণ্ডলের বিরুদ্ধে মধুচক্র ও অসামাজিক ক্রিয়াকলাপে জড়িয়ে থাকার কারণে।
আমাদের এলাকার ছেলে বাপি মণ্ডল, সবার প্রিয় বাপি মণ্ডল, এই পাশেই বাড়ি। বাপি মণ্ডল গত পরশুদিন এখান থেকে যাচ্ছিল। এখানে ওর কানে বা আমাদের কানে সবার কানে কম বেশি খবর আছে, অনৈতিকভাবে এখানে যৌন ব্যবসা হয়। বাপি মণ্ডল এখানে দাঁড়িয়ে এই বাড়ির যে মালিক আছে, যিনি থেকে এই কার্যকলাপ করাচ্ছে, তার কাছে জিজ্ঞেস করে যে এই সব মেয়ে ছেলেগুলো উপস্থিত আছে এরা কারা? তোমরা গোনা সাড়ে তিনজন পরিবারের লোক, এখানে এই মেয়ে ছেলে এবং এই অচেনা মুখ ছেলেগুলো কারা? জিজ্ঞেস করাতে বলছে এই কথা স্বদেশ মণ্ডলের কাছে জিজ্ঞেস করো। স্বদেশ মণ্ডলের কাছে জিজ্ঞেস করা কথা বলাতে স্বদেশ মণ্ডলের কাছে বাপি গিয়ে জিজ্ঞেস করে, স্বদেশ মণ্ডল বলে তোর যা করার ইচ্ছা তুই করে নিতে পারিস, তোর মতো বাপি আমার ডায়ে বায়ে অনেক আছে।
স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, গেস্ট হাউসের নামে দীর্ঘদিন ধরে এখানে মধুচক্র চালানো হচ্ছে, যা এলাকার পরিবেশ নষ্ট করছে। পুলিশকে জানানো হলেও কোনো সুরাহা হয়নি। শুক্রবার রাতে স্থানীয় নারী পুরুষ একসাথে বিক্ষোভে ফেটে পড়েন। ঘটনার কেন্দ্রবিন্দু গীতা গেস্ট হাউস, যা বারো বিঘা গ্রামের মধ্যে অবস্থিত, কদম্বগাছি রেল স্টেশন সংলগ্ন। গ্রামবাসীরা পুলিশের কাছে উপস্থিত হয়ে বিক্ষোভ দেখান এবং প্রায় দেড় ঘন্টা পুলিশকে আটকে রাখেন। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে বারাসাতের এক নম্বর ব্লকের তৃণমূল সভাপতি রেজাউল আলী এসে গ্রামবাসীদের বুঝিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন।
হচ্ছে অলোক বলে ছেলেটা এই বিল্ডিংটা তৈরি করে। ও প্রথমে এখানে ভাড়া বাড়ি হিসেবে কাজ করে। এখানে অনুষ্ঠান বাড়ি আছে উপরে একটা। ইদানিং দেখছি ও এখানে একটা হোটেল খুলেছে। সারা এলাকায় ও বোর্ড লাগিয়েছে, অনেক স্টেশন থেকে বোর্ড লাগিয়েছে। সেখান থেকে আমার টোটো ধরে এখানে ছেলে মেয়েরা আসছে এখানে খারাপ কাজ করতে। ও এখানে মেয়ে ছেলে নিয়ে আসছে, তাতে করে আমাদের পাড়ার ছেলেরা খারাপ হচ্ছে। আমাদের একটা ভাই নিরীহ প্রতিবাদ করছে রাত্রে কালকের বারোটার সময় এখানে দশ বারোটা ছেলে মেয়ে দাঁড়িয়ে আছে, বলছে পরশুদিন সেখানে বলছে যে তোমরা তো সাড়ে তিনজন মানুষ এই বাড়িতে বাস করো, এত মানুষ বৌদি এখানে কেন?
পরশুদিন পরশুদিন
তোমরা কি এখানে কোনো খারাপ কাজ করছো? এটা বলা তার অন্যায় হয়ে গেছে, এটা বলা তার অন্যায় হয়ে গেছে। সেই ছেলে বাপি নিরীহ ছেলে, তার নামেও কেস করেছে। ও কেস করবে কেন? তাও রেপ কেস। রেপটা কি রাস্তায় করেছে না দোকানে করেছে, ঘরে নিয়ে করেছে?
পুলিশ Kadambgachi থানার উদ্যোগে গীতা গেস্ট হাউসের মালিক অলোক বণিক ও গীতা বণিককে গ্রেপ্তার করে এবং গেস্ট হাউসটি সিল করে দেয়।
আমার বক্তব্য সব সময় এই মেয়ে ছেলে ঢুকছে, বেটা ছেলে ঢুকছে, কি করছে জানি না, কিন্তু ইয়ং মেয়ে ঢুকছে, বয়স্ক মেয়ে ঢুকছে, হিন্দু ঢুকছে, মুসলিম ঢুকছে, আবার অল্প বয়সী ছেলে মেয়ে ঢুকছে, বুড়োরাও ঢুকছে। আর আমার এই গাড়ি দিয়ে আমার এই দুই পাশে আমার গাড়ি ভর্তি থাকে সবসময় বাইক। আমি বললে পরে তোমরা ঢুকতেই দেয় না।
গ্রামবাসীর সক্রিয় পদক্ষেপ এবং পুলিশি অভিযান মিলিয়ে পরিস্থিতি বর্তমানে নিয়ন্ত্রণে। তবে এলাকার মানুষ আশা করছেন ভবিষ্যতে এই ধরনের অসামাজিক ক্রিয়াকলাপ সম্পূর্ণভাবে বন্ধ হবে এবং স্থানীয় পরিবেশ শান্ত থাকবে।